সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রাশিয়ার অনুমতিতে অস্ত্র গোলাবারুদ বানাচ্ছে হামাস। গাজায় স্থল হামলা চালালে ৫ কারণে হারতে পারে ইসরায়েল। সিরিয়া ইসরায়েলে বড় হামলা, প্রধান দুই বিমানবন্দর বন্ধ। সীমান্তে ৩ লাখ সেনা মোতায়েন ইসরায়েলের, হামাস বলছে ভয় পায় না। হামাসের হামলা দেখে ইরান নিজেই হতবাক, মার্কিন গোয়েন্দা তথ্য। যুদ্ধের নিয়ম মানছে না ইসরায়েল। হামাসের ড্রোনই আটকে রেখেছে ইসরায়েলি ট্যাঙ্ক বাহিনীর গাজা অভিযান। এবং কলকাতা ইসরায়েলের বিরুদ্ধে সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিবাদ বিক্ষোভ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার অনুমতিতে অস্ত্র গোলাবারুদ বানাচ্ছে হামাস। ইসরায়েলে করা আকাশ প্রতিরক্ষা ভেঙে ভয়াবহ অভিযান চালিয়েছে ফিলিস্তিনের রাজনৈতিক বাহিনী হামাস। শনিবার ভোরে বাহিনীটি নিক্ষেপ করা ৫,০০০ রকেট তাণ্ডব চলে ইসরায়েলি ভূখণ্ডে। ছোট্ট বাহিনী শক্তিশালী অস্ত্রে বেশ বেগ পেতে হয়েছে বিশ্বের সবচেয়ে নিরাপদ প্রতিরক্ষা ব্যবস্থাকে। তবে এই ধরনের অস্ত্র এবং গোলাবারুদগুলো নিজেরাই তৈরি করছে তারা। গাজায় বসে তাদের কারখানায় তৈরি হচ্ছে এসব অস্ত্র। এই তথ্য দিয়েছেন হামাসের ন্যাশনাল রিলেশনস অ্যাব্রোডের প্রধান আলী বারাকা। লেবাননে বসে হামাসের একজন সিনিয়র কর্মকর্তা হামাসের অস্ত্র তৈরির বিবরণ দিতে গিয়ে বলেন, আমাদের কাছে ২৫০ কিলোমিটার, ১৬০ কিলোমিটার, ৮০ কিলোমিটার এবং ১০ কিলোমিটার রেঞ্জের রকেট এবং সবকিছুর জন্য স্থানীয় কারখানা রয়েছে। আমাদের মর্টার এবং তাদের শেল তৈরির কারখানাও রয়েছে। রাইফেল এবং বুলেটের কারখানা আছে। আমরা রাশিয়ার কাছ থেকে অনুমতি নিয়ে বুলেট তৈরি করছি। আমরা এটি গাজায় নির্মাণ করছি। রাশিয়া টুডের আরবি নিউজ চ্যানেল RTRB কে সঙ্গে একটি সাক্ষাৎকারে মন্তব্য করেন তিনি। CNN। শনিবার ফিলিস্তিনি মুক্তিকামী বাহিনী হামাস ইসরায়েলে আশ্চর্যজনকভাবে হামলা শুরু করে। ইসরায়েল হামলার প্রতিশোধ হিসেবে সোমবার গাজা উপত্যকায় সম্পূর্ণ অবরোধ ঘোষণা করে, যার কৌশলের অংশ হিসেবে গাজা উপত্যকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয় এবং খাদ্য জ্বালানি প্রবেশও বাধা দেয়। মঙ্গলবার মিশর ও গাজায় তার ক্রসিং বন্ধ করে দেয়। ছিটমহলে একমাত্র পাওয়ার প্ল্যান্টের বিদ্যুৎ ফুরিয়ে যাওয়ার ফলে অন্ধকারে ডুবে যায় পুরো গাজা। গাজায় স্থল হামলা চালালে ৫ কারণে হারতে পারে ইসরায়েল। ঘনবসতিপূর্ণ গাজার অভ্যন্তরে হামাসের উপর হামলা চালাতে পুরোদমে প্রস্তুত ইসরায়েলি সেনারা। তবে ইসরায়েলি স্থল হামলায় বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে গাজা স্থল হামলা চালালে পরাজিত হতে পারে ইসরায়েলি সেনারা। ৫ কারণে ইসরায়েলি বাহিনী সব পরিকল্পনা ভেস্তে যেতে পারে। বাধাগুলোর মধ্যে সবার উপরে রয়েছে গাজা শহরের ঘনবসতির বিষয়টি। এই শহরের প্রতি বর্গ কিলোমিটারে গড়ে ৫,৫০০ মানুষ বসবাস করে। শহরের রাস্তাগুলো খুব সরু। ইসরায়েলি বাহিনীর জন্য এসব রাস্তা দিয়ে ভারী অস্ত্রে সজ্জিত IFV যান এবং ট্যাঙ্কগুলো বহন পরিচালনা করা কঠিন হবে। দ্বিতীয়ত, সংকুচিত জায়গার মধ্যে বুবি ট্র্যাপ কিংবা পেতে ফাঁদ রাখা ইসরায়েলি সেনাদের জন্য তীব্র মাত্রায় ঝুঁকির কারণ হবে। তৃতীয়ত, সিরিয়া এবং ইউক্রেন যুদ্ধের উদাহরণ। ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল ও রকেট হামলায় ভারী অস্ত্র সজ্জিত একটি বড় পদাতিক বাহিনীকেও ছোট বাহিনীর কাছে বেগ পেতে হয়। চতুর্থত, পদাতিক বাহিনীর জন্য হেলিকপ্টারের সহায়তা নেওয়া কঠিন হবে, কারণ হামাসের সহজে বহনযোগ্য নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে।
মুবার নামে এই প্রতিরক্ষা দিয়ে ইতিমধ্যে তারা ইসরায়েলের 4টি অ্যাপাচি হেলিকপ্টার ভূপাতিত করেছে। পঞ্চমত, ইসরায়েলি সেনারা যদি গাজায় হামলা চালায় তবে বেসামরিক হতাহতের সংখ্যা সীমিত রাখা কঠিন হয়ে যাবে। আন্তর্জাতিক মহল থেকে তখন ইসরায়েলের উপর আরও চাপ বাড়বে। সিরিয়া ইসরায়েলে বড় হামলা, প্রধান দুই বিমানবন্দর বন্ধ। এবার সিরিয়ার অভ্যন্তরে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় সিরিয়ার দুটি প্রধান বিমানবন্দরে বিমান ওঠানামা বন্ধ হয়ে গেছে। হামাসের আক্রমণের পর এটাই সিরিয়ায় ইসরায়েলের প্রথম এ ধরনের হামলা। একদিনে যখন হামাসের সঙ্গে ইসরায়েল যুদ্ধ করছে, তখন সিরিয়াতেও হামলা অব্যাহত রেখেছে দেশটি। আরব নিউজ জানিয়েছে, ইসরায়েলি হামলার কারণে প্রায় রাজধানী দামেস্ক এবং উত্তরাঞ্চলীয় শহর আলেপ্পোর বিমানবন্দর বন্ধ হয়ে যায়। তবে এবার একসঙ্গে দুটি বিমানবন্দরই বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। হামলা হয়েছে বৃহস্পতিবার রাতে। একযোগে দুটি বিমানবন্দরের ল্যান্ডিং স্ট্রিপগুলো টার্গেট করা হয়েছে। বর্তমানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েল সফর করেছেন। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করেছে, হামাসের বিরুদ্ধে যুদ্ধ থেকে বিশ্বের মনোযোগ সরাতে এখন সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল। গত এক দশক ধরে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া, এর মধ্যে ইসরায়েল তার হামলা চালানো অব্যাহত রেখেছে। দেশটির টার্গেট সিরিয়ায় থাকা ইরানপন্থী বাহিনী। এছাড়া লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদেরও ঘাঁটি রয়েছে সিরিয়ায়, এগুলো টার্গেট করে ইসরায়েল। সীমান্তে 3 লাখ সেনা মোতায়েন ইসরায়েলের, হামাস বলছে ভয় পায় না। ইসরায়েল যে কোনো সময় গাজার ভেতর ঢুকে স্থল হামলা শুরু করতে পারে। এর জন্য গাজা সীমান্তের কাছে 3 লাখ সেনা জড়ো করেছে তারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হামলা চালাতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। গাজার কাছে তারা সেনা ছাড়া অসংখ্য ট্যাঙ্ক, কামান ও সামরিক বুলডোজার জড়ো করেছে। তবে হামাস নেতা গাজী হামাদ বলেছেন, ইসরায়েলি সেনাদের জড়ো হওয়া এবং গাজায় সম্ভাব্য হামলা নিয়ে তারা শঙ্কিত নয়। আল জাজিরাকে তিনি বলেন, আমরা ভয় পাই না, আমরা শক্তিশালী মানুষ। এ অভিযান অব্যাহত রাখতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আমাদের অনেক যোদ্ধা এবং সমর্থক আছেন যারা আমাদের সহায়তা করতে চান। তিনি আরও বলেন, এমনকি জর্ডান সীমান্ত, লেবানন এবং সব জায়গায় মানুষ এখানে আসতে চায় এবং আমাদের জন্য লড়াই করতে চায়। গাজা কোনো ফুলের বাগান নয়, তারা যদি কোনো হামলা চালায় তাহলে এটি তাদের জন্য খুবই ব্যয়বহুল হবে। গাজা ভিত্তিক হামাসের এই নেতা আরও বলেন, অভিযান শুরুর পর আমরা ইসরায়েলে 1200 যোদ্ধাকে পাঠিয়েছি, যারা ইসরায়েলের ভাবমূর্তি নষ্ট করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের নিরাপত্তা, ইসরায়েলের গোয়েন্দা তথ্য এবং ইসরায়েল যে একটি সুপার পাওয়ার, সে ভাবমূর্তি নষ্ট করতে সমর্থ হয়েছে। হামাসের হামলা দেখে ইরান নিজেই হতবাক, মার্কিন গোয়েন্দা তথ্য। গত শনিবার ভোরে ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে অভিযান শুরু করে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এতদিন ইসরায়েলের বিপক্ষে শুধুমাত্র প্রতিরোধ ব্যবস্থা নিয়েছে ফিলিস্তিন। শনিবারই প্রথমবারের মতো আগে ইসরায়েলে হামলা চালিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। 2021 সালে জুন মাসের যুদ্ধবিরতির প্রায় 2 বছর ধরে প্রস্তুতি ও পরিকল্পনা শেষে হামলা চালায় হামাস। প্রথমে মুহুর্মুহু রকেট ইসরায়েলে আঘাত আনে, এতে হতভম্ব হয়ে যায় ইসরায়েল। আর এই হামলা হয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত সুরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে অন্যতম একটিকে খুব সহজেই ফাঁকি দিয়ে। ইসরায়েল গাজা সীমান্ত দেওয়ালকে বলা হয় স্মার্ট ফেন্স। বাংলায় অর্থ করলে দাঁড়ায় অত্যাধুনিক বেড়া বা নিরাপত্তা বেষ্টনী। অত্যাধুনিক সব প্রযুক্তিতে সজ্জিত এই দেয়াল স্বয়ংক্রিয়ভাবে নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘনের কোনো চেষ্টা দেখলেই তা শনাক্ত করতে পারে। তবে সবকিছু ফাঁকি দিয়ে হামলা চালায় হামাস যোদ্ধারা। এরই মধ্যে ভয়াবহ রূপ নিয়েছে ফিলিস্তিন ও ইসরায়েল যুদ্ধ। বৃহস্পতিবার ষষ্ঠ দিনে প্রবেশ করেছে এই সংঘাত। অনতিবিলম্বে ইসরায়েলও পাল্টা আক্রমণ শুরু করে। তারা ফিলিস্তিনের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করেছে। পাল্টা আক্রমণে দেশটি গাজায় মুহুর্মুহু বোমা বর্ষণ করছে।
এরই মধ্যে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি নিহতের সংখ্যা বেড়ে ১২০০ জনে দাঁড়িয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের বরাত দিয়ে তথ্য জানিয়েছে আল জাজিরা। এছাড়া ইসরায়েলি হামলায় ৫,৬০০ ফিলিস্তিনি আহত হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে ইসরায়েলে নিহত ছাড়িয়েছে ১৩০০, এর মধ্যে ২২০ সেনা সদস্য রয়েছে, আহত হয়েছে ৩,৩০০। হামলার পরপরই নানা দিক থেকে অভিযোগ উঠতে শুরু করে হামাসের এই হামলায় সহায়তা করেছে ইরান। তবে আসলে ইসরায়েলের বিরুদ্ধে হামাসের হামলা দেখে ইরান নিজেই হতবাক হয়ে গেছে। যুক্তরাষ্ট্রে সংগ্রহ করা গোয়েন্দা তথ্যে এমন তথ্যই উঠে এসেছে বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলা দেখে ইরানের প্রধান প্রধান নেতারা বিস্মিত হয়ে গেছেন বলে যুক্তরাষ্ট্রের সংগ্রহ করা গোয়েন্দা তথ্যে প্রকাশ পেয়েছে। যুদ্ধের নিয়ম মানছে না ইসরায়েল। যুদ্ধের নিয়ম মানছে না ইসরায়েল, বললেন আন্তর্জাতিক মানবিক আইন বিশেষজ্ঞ নয়াদিল্লির সাউথ এশিয়ান ইউনিভার্সিটির অধ্যাপক শ্রীনিবাস বুরা। ইসরায়েলের পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে বর্ণনা করেছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক সাক্ষাৎকার বুরা বলেন, আন্তর্জাতিক আইনের অধীনে যুদ্ধের নিয়ম অনুসরণ করতে হবে। যুদ্ধ অবশ্যই যোদ্ধাদের মধ্যে থাকতে হবে, এটি যুদ্ধের প্রথম নিয়ম। কিন্তু ইসরায়েল তা করছে না। ইসরায়েল যেভাবে বেসামরিক লোকেদের শাস্তি দিচ্ছে তা স্পষ্টতই বেআইনি। ফিলিস্তিনের গাজা উপত্যকা ইসরায়েলি অবরোধকে কেন্দ্র করে কথা বলেন। শনিবার ফিলিস্তিনি মুক্তিকামী বাহিনী হামাস ইসরায়েলে আশ্চর্যজনকভাবে হামলা শুরু করে। ইসরায়েল হামলার প্রতিশোধ হিসেবে সোমবার গাজা উপত্যকায় সম্পূর্ণ অবরোধ ঘোষণা করে, যার কৌশলের অংশ হিসেবে গাজা উপত্যকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয় এবং খাদ্য জ্বালানি প্রবেশও বাধা দেয়। মঙ্গলবার মিশর ও গাজায় তার ক্রসিং বন্ধ করে দেয়। ছিটমহলের একমাত্র পাওয়ার প্ল্যান্টের বিদ্যুৎ ফুরিয়ে যাওয়ার ফলে অন্ধকারে ডুবে যায় পুরো গাজা। ফিলিস্তিনের স্বাস্থ্যমন্ত্রী মাই আল কাইলা ঘোষণা করেছেন, এ সংকট হাসপাতালগুলো বিপর্যয়কর পরিস্থিতিকে আরও বাড়িয়ে তুলবে। গাজার আল ওয়াফা হাসপাতালের মেডিকেল ডিরেক্টর হাসান খালাফ বলেছেন, অবরুদ্ধ ছিটমহলের হাসপাতালগুলো ইতিমধ্যে ইসরায়েলি বোমা হামলার শিকার হয়েছে। হামাসের ড্রোনকে আটকে রেখেছে ইসরায়েলের ট্যাঙ্ক বাহিনীর গাজা অভিযান। হামাসের রকেট হামলার কয়েক ঘণ্টা পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধ ঘোষণা করে জানিয়েছিলেন, দ্রুত হামাসের ঘাঁটি গাজা ভূখণ্ডের দখল নেবেন তারা। ফিলিস্তিনিদের দ্রুত গাজা ছাড়ার হুঁশিয়ারিও দেন। কিন্তু ৪ দিন পরও ভূমধ্য সাগরের তীরবর্তী ৩০ কিলোমিটারের দীর্ঘ আর ৫ কিলোমিটার প্রস্থের ভূখণ্ডে আধিপত্য প্রতিষ্ঠা করে পারেনি তেল আবিব। পশ্চিমী সংবাদ মাধ্যমের খবর, গাজা সীমান্তে ২ লাখের বেশি ইসরায়েল সেনা মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক ট্যাঙ্ক এবং গোলন্দাজ বাহিনীও। কিন্তু তুলনায় অনেক কমজোরি অস্ত্রধারী ১০৪০ হামাস যোদ্ধার বিরুদ্ধে এখনও সর্বাত্মক লড়াই শুরু করতে পারেনি তারা। সামরিক বিশেষজ্ঞদের একাংশ বলছেন, গত ৭ অক্টোবর হামাসের বিস্ফোরকবাহী ছোট্ট ড্রোনের কেরামতি দেখেই ধীরে চলো নীতি নিয়েছে নেতানিয়াহু সরকার। রকেট এবং প্যারাগ্লাইডার বাহিনীর পাশাপাশি সেদিনের হামলায় ওই ড্রোনও ব্যবহার করেছিল হামাসের আল কাসিম ব্রিগেড। বিস্ফোরক বোঝাই ছোট্ট ড্রোনগুলি সহজে রাডারের নজরদারি এড়িয়ে আত্মঘাতী হামলা চালিয়েছিল ইসরায়েলি ভূখণ্ডে। তারপরে গত ৭২ ঘন্টা ইসরায়েলি সেনার বিশ্বখ্যাত কয়েকটি মেরকাভা ট্যাঙ্কও ধ্বংস করেছে হামাসের ক্ষুদে ড্রোনের বাহিনী, তছনছ করেছে উপগ্রহ সংযোজক টাওয়ার। আর তারপরে গাজা সীমান্তে স্লথ হয়ে গিয়েছে নেতানিয়াহুর সেনাবাহিনীর অগ্রগতি। ইসরায়েলের প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান Institute for National Security Studies এর বা INSS গবেষক লিরান আন্তেবি বুধবার বলেন, এ ধরনের ড্রোনের প্রযুক্তি এবং নিয়ন্ত্রণ অবস্থা খুবই সরল। শিশুরাও তা ব্যবহার করে নির্দিষ্ট লক্ষ্যে হামলা চালাতে পারবে। বৈদ্যুতিক সরঞ্জামের কোনো ভালো দোকানে মেলা যন্ত্রাংশ কিনেই তা তৈরি করা সম্ভব। আর সেই ড্রোনবাহী উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক পশ্চিমী শক্তির অনুমান হামাসকে তা জুগিয়েছে ইরান।
কলকাতা ইসরায়েলের বিরুদ্ধে সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিবাদ বিক্ষোভ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন। ফিলিস্তিন ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চলমান ভয়াবহ সংঘর্ষ অবিলম্বে বন্ধের দাবি জানিয়ে সেখানে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান। বৃহস্পতিবার প্রতিবাদী জনতা কলকাতার ফিলিস্তিনের সমর্থনে এবং ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেওয়া সহ বিভিন্ন লেখা সম্বলিত প্ল্যাকার্ড প্রদর্শন করেন। বিক্ষোভকারীরা এই সময় ফিলিস্তিনি মুসলিমের পক্ষে আমাদের সংগ্রাম চলছে, চলবে, সন্ত্রাসবাদী ইসরায়েল নিপাত যাক, সন্ত্রাসবাদী ইসরায়েল ফিলিস্তিন থেকে দূর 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 হটো, ইসরায়েল ধ্বংস হোক, জারজ দেশ ইসরায়েল ধ্বংস হোক, অবৈধ দেশ ইসরায়েল ধ্বংস হোক, অবিলম্বে ফিলিস্তিন দখল মুক্ত করতে হবে, অবিলম্বে সারা বিশ্বের সমস্ত মানুষ এক হও, ফিলিস্তিন মুসলিমদের পক্ষে সারা বিশ্বের মানুষ এক হও, ফিলিস্তিন মুসলিমদের পক্ষে আমাদের লড়াই চলছে, চলবে, অবিলম্বে ইসরায়েলের সঙ্গে ভারতের সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে, ভারতের পরম্পরা বিরোধিতা করে নরেন্দ্র মোদী ইসরায়েলের পক্ষে সমর্থন দিচ্ছেন কেন, প্রধানমন্ত্রী জবাব দাও, জবাব চাই ইত্যাদি স্লোগানে সোচ্চার হন। সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, কলকাতায় আমরা আজকে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছি। তিনি বলেন, ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিন দখল করে নিয়েছে। আমরা চাই অবিলম্বে ফিলিস্তিন ইসরায়েল দখল মুক্ত হোক এবং ফিলিস্তিন একটি স্বাধীন সার্বভৌম দেশে পরিণত হোক। এটা শুধু ভারতের মুসলিমদের দাবি নয়, ভারতবর্ষের ঐতিহ্য, পররাষ্ট্রনীতি, ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী, তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, বিজেপির প্রথম প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজিও ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছিলেন। কিন্তু আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুঝতে পারছেন না যে কোন দেশের পক্ষে দাঁড়ালে তার সুবিধা হবে, বেশি বিশ্বে প্রচার পাবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।